আরজি করে ঢুকে যখন দুষ্কৃতকারীরা শয়ে শয়ে এসে তাদের উপরে আক্রমণ করে, পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকে। আমি ডাক্তারবাবুদের কাছে আবেদন করব, কেন আপনারা সেই পুলিশকে চিকিৎসা পরিষেবা দেবেন? কেন সেই পুলিশের পরিবারকে সেবা করবেন? আপনারা পুলিশকে ট্রিটমেন্ট করা বয়কট করুন, পুলিশকে বয়কট করুন, কারণ এই সমস্ত অপরাধের মূলে পুলিশ। চোর, এই স্বেচ্ছাচারী নেতাদের রক্ষা করছে ওরা, এই স্বেচ্ছাচারী সরকারকে বাঁচিয়ে রেখেছে তারা। নির্বাচন নমিনেশন করতে দেয় না পুলিশ, প্রচার করতে দেয় না পুলিশ, ভোটারদের ভোট করতে দেয় না পুলিশ। গণনা কেন্দ্রে তারাই গিয়ে টিএমসি কে জিতিয়ে দেয় গণনা করে, এবং আমরা জিতলে আমাদের বিজয় মিছিল করতে দেয় না পুলিশ। এই স্বেচ্ছাচারী সরকারের চয়ন এবং তাকে বাঁচিয়ে রাখার কাজ করছে পুলিশ। আজ পুলিশকে বয়কট করার দিন এসছে। পুলিশও আমাদের সমাজের লোক, তাকে আমরা আক্রমণ করতে চাই না, কিন্তু তারা যেটা করছে, এই স্বেচ্ছাচারী সরকারকে বাঁচাচ্ছে, এই অত্যাচারী ধর্ষণকারীকে বাঁচাচ্ছে। তা না হলে আরজি করে তদন্তকে কেন বিপদগামী করেছে পুলিশ? কিসের স্বার্থে চাপা দেওয়া হচ্ছে? কি তথ্য লুকোবার জন্য ওই রুমটা ভেঙে ফেলা হচ্ছে? পুলিশ কেন চুপ করে আছে? কেন শত শত দুষ্কৃতকারী রাত 12টার সময় ঢুকে গেল আরজি করে, যেখানে ডাক্তাররা এই হত্যার প্রতিবাদ করছেন বসে দিন রাত, তাদের উপরে আক্রমণ হলো, তাদের পেটানো হলো, মারা হলো, গেট ভাঙা হলো, গাড়ি ভাঙা হলো, পুলিশ নীরব দর্শক আছে। আর আমরা যখন শান্তিপ্রিয় ভাবে আবেদন করি, আন্দোলন করি, পুলিশ রেড়ে করে লাঠি নিয়ে চলে আসে। যে ডাক্তাররা জীবন বিপন্ন করে দিন রাত পরিশ্রম করছেন, হাতে জীবন নিয়ে মহিলারা আমাদের সেবা করছেন, যখন আমরা অসুস্থ হই প্রথম ডাক্তারের কথা মনে করি, ডাক্তারকে ভগবান মনে করি। যখন আমাদের জীবন বিপন্ন হয় ডাক্তারের কাছে যাই, আর ডাক্তাররা জীবনকে বিপন্ন করে আমাদের কাছে আসেন। করোনার সময় আমরা দেখেছি, অন্য সময় দেখেছি, সেই ডাক্তাররা নার্সরা মাসের পর মাস বাড়ি আসেননি। সেই ডাক্তার মা, নার্স মা নিজের সন্তানকে দুধ খাওয়াননি মাসের পর মাস, করোনাতে সেবা করতে করতে নিজেরা মারা গেছেন। তারা রাত জেগে, একজন মহিলা, কম বয়সী মেয়ে, পরিবার ছেড়ে রোগী সেবার জন্য রাত যাচ্ছে, তখন তার উপরে খুন আর ধর্ষণ হচ্ছে। সেই ডাক্তারদের কাছে আমরা আছি, কিন্তু সেই ডাক্তারদের সুরক্ষা পুলিশ দিচ্ছে না। তাই পুলিশকে বয়কট করার দরকার আছে। আমি ডাক্তারদের বলবো, আপনারা পুলিশকে এবং তার পরিবারকে চিকিৎসা দ্বারা বয়কট করুন, তাদেরকে কোনো পরিষেবা দেবেন না। কারণ এই পুলিশ আজকে মানবতার সঙ্গে নেই, অত্যাচারীদের সঙ্গে আছে, জিহাদিদের সঙ্গে আছে।
রাত্রেবেলা শয়ে শয়ে লোক লাঠি ডান্ডা নিয়ে কি করে আরজি করে ঢুকে গেল? পুলিশ কি করছিল? তারা কারা ছিল? কেন আন্দোলনকারীদের অত্যাচার করেছে? তারাই বাংলাদেশে যারা গ্রামে গ্রামে ঢুকে হিন্দুদের বাড়ি জ্বালিয়েছে, হত্যা করেছে, হিন্দুদের মহিলাদের রেপ করেছে, তাদেরই ভাইরা বেলগাছিয়া থেকে, আরজিকরের পেছনের বস্তি থেকে, রাজাবাজার কলাবাগান থেকে গিয়ে ওখানকার ডাক্তারদের উপরে অত্যাচার করেছে, ওখানে বাড়ি ঘর ভেঙেছে। ধর্ষণকারীদের যে তত্ত্ব ছিল সে নিশানকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তিনতলায় কি করতে গেছিল তারা? আর টিএমসি এই দুষ্কৃতকারী সমাজ বিরোধী দেশ বিরোধীদের কাজে লাগিয়ে সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করছে। চাই যারা ধর্ষণ রেপ করেছে, যারা হত্যা করেছে, তারা যতটা দোষী, এই টিএমসি সরকার, মন্ত্রী, মুখ্যমন্ত্রী ততটা দোষী, এই পুলিশ ততটা দোষী, এবং এই দুষ্কৃতকারী রাত্রেবেলা যারা আক্রমণ করলো তারাও সমান দোষী। একজন মহিলা ডাক্তারের হত্যা বা রেপ নয়, এ তো রোজ হয়, এ তো হিংসা মাত্র। এই ঘটনার পিছনে এক লম্বা ইতিহাস আছে, সেটাকে চাপা দেওয়ার জন্য প্রথম থেকে পুলিশ, নেতা বারবার তদন্তকে বিপদগামী করার চেষ্টা করেছেন। আর ওই কলেজের প্রিন্সিপাল যাকে ওখান থেকে সরিয়ে দিয়ে অন্য কলেজে পাঠানো হয়েছে, সবচেয়ে বড় ক্রিমিনাল হচ্ছে ওই সঞ্জীব ঘোষ। প্রথম সিবিআই ওকে অ্যারেস্ট করে জেরা করা উচিত, কারণ এর পিছনে বিরাট দুর্নীতি জড়িয়ে আছে, আর সে দুর্নীতির মাথা ওই সঞ্জীব ঘোষ। আরজি করে কোটি কোটি টাকার ওষুধ লুট হয়, বিক্রি হয়, সেই ওষুধ বাংলাদেশ পর্যন্ত যায় এবং বছরের পর বছর শত কোটি টাকা দুর্নীতি চলছে। বহু নার্স, ডাক্তার, নেতা ওর সঙ্গে যুক্ত আছেন, এমনকি এই মেয়েটিকেও তার সঙ্গে যুক্ত করার চেষ্টা হয়েছিল, তিনি রাজি হননি। তাকে ধমকি দেওয়া হয়, তাকে পরীক্ষায় ফেল করানোর চেষ্টা হয়, যেটা সুশান্ত সেনের মেয়ের সঙ্গে হয়েছে। সুশান্ত বাবু সেই সত্য স্বীকার করেছেন, তার চাকরি গেছে। সুশান্ত বাবুর মেয়েকেও, শান্তনু বাবুর মেয়েকেও ফেল করানোর চেষ্টা হয়েছিল, ধাক্কা দেওয়ার চেষ্টা হয়েছিল। তাই শান্তনু সেন বলেছেন ওখানে একটি বড় চক্র কাজ করেছে। উনি বিস্তৃত বলার আগে ওনাকে সরানো হয়েছে, তার মুখ বন্ধ করা হয়েছে। শান্তনু সেন ইঙ্গিত দিয়েছেন মাত্র, তাতেই তাকে বলি দেওয়া হয়েছে। এই চক্র ছোট নয়, আজকের নয়, এই চক্রের পেছনে কোটি কোটি টাকা, শত কোটি টাকার হেরফের আছে। আর প্রিন্সিপাল তার মাথা। আরো কয়েকজন আছে, ডাক্তার আছেন, নার্স আছেন, নেতা আছেন, দালাল আছেন, যারা এই হত্যা, এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন। এটা কেউ বলছেন, আমি আজকে দাঁড়িয়ে এখানে বলছি। তাই সঞ্জীব ঘোষকে আগে টেনে নিয়ে এসে তদন্ত করুন।
দাওয়াই দিন, থার্ড দাওয়াই দেখবেন সব বেরোবে। ডাক্তার বলে ক্ষমা করবেন না, তিনি একজন ক্রিমিনাল, তিনি একজন খুনি। পারলে আমার নামে কেস করুন, কিন্তু সিবিআই যেন তাকে ডেকে জেরা করে যে বলো এর পিছনে কি আছে। এই হত্যা, এই ধর্ষণ, তার সঙ্গে ওই ওষুধের দুর্নীতি, লুটের যোগ আছে। আমি বলছি, যেটা কেউ বলছে না। তাই তদন্ত চাপা দেওয়া হচ্ছে, নিশান উড়িয়ে দেওয়া হচ্ছে, বাড়ি ভেঙে ফেলা হচ্ছে। মমতা ব্যানার্জি কি ভেবেছেন এই করে বেঁচে যাবেন?